বানিয়েছি, এই দেখো। Friends, welcome to bithisoutlook. Good morning. সানডেতে সবাইকে welcome আমার নতুন ভিডিওতে। সকাল সকাল বসিয়ে দিয়েছি রান্না। আজকে আসছে আমার ননদ, না তবে ওরা যে আজকে থাকছে তা নয়, সেই ওরা কিছুক্ষণ বাদে চলে যাবে, আর তাই ওর জন্য অ্যারেঞ্জ করেছি কিছু টিফিন। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রান্না হচ্ছে আলুর দম, সাদা আলুর দম, নিরামিষ। ওরা নিরামিষই খাবে আর তাই জন্যই আলুর দমের ব্যবস্থা বানিয়েছি। এই দেখো, এরকম ডো বানানো আছে আমার কড়াইশুটির কচুরি। আর সকাল সকাল আসবে বলে সকালে উঠেই আমি রান্না বান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার অনেকটাই কাজ, চা খাওয়া আজকে কমপ্লিট হয়ে গেছে। সানডে হাজবেন্ড চলে গেছে বাজারে। টুকটাক বাজার হোক আর অনেকটা বাজার, সানডে মানে কিন্তু বাড়িতে বাজার আর জম্পেশ রান্না না হলে মনেই হয় না সানডে। তো গেছে ও বাজারে, আজকে আমি যাইনি কারণ আজকে আমাকে দেখতে হবে বাড়ির কাজকর্মটা। তো আমি আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি, দুজনে চেঞ্জ করে নিয়েছি। ও তো বেশিরভাগ সময় রান্না করে, আমি চলে যাই। আজকে ও গেছে, আমি রান্নার দিকটা সামলে নিচ্ছি। তো এখন আজকে এখন থেকে সব ভিডিও থাকবে তোমাদের জন্য, তাই বন্ধুরা সঙ্গে থেকো আমার।
সব কিছু রেডি করে এবারে চলছে কচুরি ভাজা। আর কচুরির ভাজার পরই আমরা সবাই মিলে একসাথে আজকে ব্রেকফাস্ট সারবো। আর তারপর তো তোমাদের বললামই আজকে সারা দিনে চলছে অনেক কিছু। তবে guest টা চলে যাবে আর তাই আয়োজন যা যা হয়েছে তাদেরকে আগে পরিবেশন করা হবে। অতিথিদের দোষ দিলে কিন্তু হবে না। শীতের সকালে এরকম গরম গরম কচুরি যে আমাদের অনেকের প্রিয় তা কিন্তু অস্বীকার করলে চলবেই না। তবে খুব সত্যি কথা বলতে এরকম কচুরির সাথে আমার কিন্তু কোনো রকম তরকারি ছাড়াই দারুণ লাগে, কেবলমাত্র এক কাপ চায়ের সাথে। তো যাই হোক, আজকে এই দেখো এখন হচ্ছে বেরেস্তা। হাজবেন্ড এসে গেছে বাজার থেকে আর রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আমি একটু দেখিয়ে নিই ওকে, কারণ অনেক দিন পর এসেছে আমাদের রাঁধুনি রান্নাঘরে। আজকে সকালবেলায় তো বাজার সেরে এই দেখো আমি এক কাপ চা বানিয়ে দিলাম, যাতে রান্নায় অনেকটা এনার্জি পায় আর আমাদেরকে ভালো ভালো সব ডিশ রান্না করে খাওয়ায়। তো চিকেনের একটা দারুণ আইটেম হবে আর তার সাথে হবে আজকে মাটন বিরিয়ানি।
আগামীকাল সোমবার আর পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তিতে এবারে কিন্তু কলকাতায় পড়েছে জাঁকিয়ে ঠান্ডা, আর জাঁকিয়ে ঠান্ডা তার সাথে পিঠে পুলি সবকিছু মিলিয়ে কিন্তু ঠান্ডায় দারুণ রমরমা আমাদের বাঙালিদের। চিকেনটা দেখেই মনে হচ্ছে অসাধারণ খেতে হয়েছে, আর তাই ভিডিওতে চিকেনের রেসিপি প্রথমে না দিয়ে আমি পারলামই না। তো এসে গেছে আজকের বিরিয়ানি। বিরিয়ানির জন্য অনেকটা অনেক কিছু হয়ে গেছে, আমি একটু একটু হেল্প করছি আর সাথে করছি তোমাদের জন্য ভিডিও। তো আজকে বুঝতেই পারছো দারুণ জমে গেছে সারা দিনের খাওয়া দাওয়া। প্রত্যেকটা আইটেম এত সুন্দর আর গরম গরম পরিবেশনের জন্য কিন্তু মনে হচ্ছে খাওয়ার স্বাদটা ডবল বেড়ে যাবে। বাড়িতে অনেক দিন পর হচ্ছে বিরিয়ানি, তাই আমরা একেবারে হাঁ করে আছি কখন বিরিয়ানি পড়বে আমাদের পাতে। মাটন বিরিয়ানি আর তার সাথে চিকেনের এই আইটেমটা সব সময় অসাধারণ লাগে। সঙ্গে আমি ঝট করে কেটে নিলাম একটু স্যালাড। বিরিয়ানির সাথে কিন্তু এরকম স্যালাড ছাড়া একেবারে অসম্পূর্ণ, তাই না? বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের বিরিয়ানি। আর এত লোভনীয় বিরিয়ানি, তার সাথে গরম গরম শীতের লাঞ্চে আর কি চাই। সকালের জলখাবার থেকে দুপুরের লাঞ্চ জাস্ট জমে গেছে। জমে ক্ষীর বলবো না, জমে একেবারে বিরিয়ানি। আর তাই চলো শুরু করা যাক লাঞ্চ পর্ব। তবে হ্যাঁ, ভিডিওর কিন্তু এখনো অনেকটাই বাকি, কারণ আসছে পৌষ সংক্রান্তি।
গুড মর্নিং বন্ধুরা, পৌষ সংক্রান্তিতে সবাইকে welcome. সবাই কেমন আছো? প্রচণ্ড ঠান্ডা পড়েছে কলকাতায়, দার্জিলিংয়ের মতোই ঠান্ডাটা একেবারে আশেপাশেই ঘোরাফেরা করছে। আর সকাল সকাল পৌষ সংক্রান্তির দিন এত কুয়াশা বাইরে, তোমাদের আর কি বলবো তাই দেখেই নাও। বাইরেটায় প্রচণ্ড কুয়াশা, সত্যিই মনে হচ্ছে যেন এসে গেছি দার্জিলিং। তো সকাল সকাল চা খেয়ে আর কুয়াশা ভরা দিনেই আমি বেরিয়ে পড়েছিলাম একটু দোকানে। এবারে আর আগে থেকে কিছু কেনাকাটা হয়নি, তাই সকাল সকাল চলে গেছিলাম দোকানে। কিছু কেনাকাটা করলাম পিঠে বানাবো বলে, আর একটু ঘরের সিদ্ধ চাল ভিজিয়ে দিলাম, কারণ আমাদের যে পিঠেটা সব সময় পৌষ সংক্রান্তিতে হয় সেটা হচ্ছে মাটির সরাই করে, আর এই পিঠেটা কিন্তু মাস্ট, পৌষ সংক্রান্তিতে এটা হবেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে টাটা।